এই ছাতাগুলো তোলো খালি,
কাকিমারা যখন এসছিল তখন একদম যেরকম, আজকে
হ্যাঁ,
এই ছাতা মাথাগুলো তোলো।
এখনো যাওয়ার সময়ও সেরকম। অন্য ঘাটেও যেতে লাগছে না, আমাদের এই ঘাট থেকে উঠছে।
আমার এইটা আমার উঠতে খুব অসুবিধা, এইখান থেকে উঠতে আমার খুব অসুবিধা।
হ্যাঁ,
আমার ঠামা ও বসে উঠতে পারবো, বসে তারপর আবার দাঁড়াতে পারবো।
ও অসুবিধা হবে না, ওরা কি করে উঠছে দেখুন না।
আরে ওরা আর আমি,
সেটাও ঠিক, আমাদের নেহা উঠে যাবে দেখবে।
আমার না না আমার এই হাঁটুর মালা ফাটা, ওই পার গিরে ফাটা, আমার খুব
বেশিরভাগ মানুষের এখন হাঁটুর সমস্যা, একটু বয়স হলেই,
ফেটে গেছে তো, এই রাস্তা উপরে পড়ে ফেটে গেছে একদম।
তাই না?
মেয়ে পড়া থেকে রাত্রে এরকম স্ল্যাবের মধ্যে পা ঢুকে দাম করে পড়েছে, আচ্ছা বুঝতে পারি না।
এখন কিরকম? এখন অসুবিধা হয় কাকিমা আবার কবে?
আসছে বছর,
ডেট তো দেওয়া যাবে না, কিন্তু আসবো।
না না,
আসছে বছর আবার হবে।
তাকে ফোন করে ফোন করে নিয়ে আসবো, কিন্তু ফোন নাম্বার কিন্তু নেওয়া হয়নি।
ও এদের কাছ থেকে পাওয়া যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, ওর কাছ থেকে
কার ফোন নাম্বার? মানে ওই আবার একসঙ্গে করে আসার জন্য?
আমার আমার
একসঙ্গে নাই তো কোথাও যোগাযোগ দেখি।
ও মনে নেই,
হ্যাঁ, ওর কাছে
nine six
মনে নেই, ওই তো বললে তো হয়ে গেল।
nine six zero nine two nine
কাকু যাওয়ার বেলায় একটা গান শুনবো না?
শুরু নাইন সিক্সে লাস্টও নাইন সিক্সে। হ্যাঁ হ্যাঁ, যেতে যেতে কত গান শোনাবে
কাকু কালকে আসতেই আমাকে গান শুনিয়ে দিল, খুব সুন্দর।
কাকু, গান গাইবে, যেতে হবে সাথে শোনার জন্য।
না আমি আর যাচ্ছি না, বাড়ির দিকে আবার রান্না বান্না আছে।
যেতে পারি জীবনে ঢেউ উঠিল সাগরে। ও দাও দেখি।
বলবো nine six zero nine two nine
আস্তে আস্তে
ওরে দিবানিশি কান্দি রে নদীর কূলে
four six, এটা বাবার নাম্বার ছিল, সেটাই এখন চলছে।
ফোর সিক্স
বৈশা
Nine six
মনোহরে,
আটটা হলো যে কোনটা মিস করে গেলাম?
ওরে যারা ছিল চতুর
nine six zero nine two nine
zero zero nine two নাইনটা বাদ পড়ে গেছে।
Naiya তাহারাই গেল ভাইয়া রে, তাহারাই গেল ভাইয়া।
two nine
ওই আমি অধম রহিলাম পইরা পার ঘাটায় বসিয়া।
কাকু ভেতরে গিয়ে বসুন।
হ্যাঁ, ওই আরেকজন আসছে, তাকে তুলতে হবে তো।
কাকিমা আপনাকে নেওয়ার জন্য কাকু এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
হাত ধরে তুলবে তাই সুমিতা।
আচ্ছা কাকিমা থেকে যান।
আচ্ছা, আমি না কল করে দিলাম, হ্যাঁ, তাহলে
হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো আপত্তি কিছু নাই,
পরে ওটা চলে যাবে, সেভ করে নেবে।
আমিও সেভ করে রেখে দেবো। কৃষ্ণা আমার ছোট বোনের নাম।
আমি তো কিছু বলতে পারবো না।
দাদা আপনারা আবার আসবেন।
এইটা বন্ধ
হ্যাঁ, আমাদের তো আসতেই হবে, আমাদের তো আসতেই হবে।
একদম আসবেন আসবেন। সৌরভ, সৌরভ এতক্ষণ খাওয়া
চাই
ওরা আসছে।
দাওয়া, সৌরভ খাওয়া দাওয়াই ছিল, খাইনি সেই তখন।
ও
ও খায় না টাইম কেন রে বাবা,
যেতে নাহি দিব হয়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়।
টাইম মেনটেন করে খায় না, ওই একটার দুটো এটা ওটা খাচ্ছে, খেয়ে আর খায়নি।
ওরম করতে নেই শোনা, তুমি পড়াশোনা করো, তোমার ঠিকঠাক খেতে হবে।
তাহলে ভাই
কাকিমা
বাবা,
তোমাদের।
কষ্ট দিলাম,
পড়াশোনা করো, ভালো
আর কষ্ট
বলো আবার এসো,
থেকো,
কি, এই তো
বলো আবার এসো।
খালি একটু গান শুনিয়েছি না?
ভালো থেকো। হ্যাঁ, সবাই তোমার দায়িত্ব, মা বাবাকে দেখে রাখো।
হ্যাঁ, গান ভালো লেগেছে।
হ্যাঁ ভালো লাগবে না কেন?
সব দায়িত্ব
একদম সবাইকে দেখে রাখতে হবে।
এই
এটা সুস্মিতাকে লাফিয়ে নামতে দেখি,
অগুস,
হ্যাঁ,
কিন্তু না পারবো পারবো।
সৌরভকে নাও।
ব্যাগটা আগে দিয়ে দাও আমারে, ছাতা দিয়ে দাও।
সব দিয়ে
তুমি আমাকে নাও, এগুলো পড়ে গেলেও হবে।
ধরতে হবে তো, ছাতাটা বন্ধ করো।
কাকিমা কেমন এসেছিল একসঙ্গে।
হ্যাঁ,
আসার আগে পর্যন্ত জানতাম না যে কারা আসছে,
ছাতাটা বন্ধ করে দাও, ওখানে আমাকে দিয়ে যাও।
এটা সবার ক্ষেত্রে হয়।
শুধু আসছে এইটুকু জানি
না,
ছাতাটা বন্ধ করো। তোমাকে
যে এই আসছে অমুক জায়গা থেকে আসছে।
কার কাছে যাই?
তারপরে এসে যাওয়া, মিশে যাওয়া, কথাবার্তা, অনেকটা সময় কাটানোর পরে এই যে চলে যাওয়া, সেটা একটা
একবেলা একবেলা
আচ্ছা
খুব বেদনাদায়ক ব্যাপার সত্যি।
তুমি এখানটায় পুজো দাও, ফুলগুলো থাকে পা দেবো?
একটা মন খারাপ লাগছে। হ্যাঁ, আমি কিভাবে তুলবো, উঁচু করে দেবো?
এদিকে দাও।
না না না, এই যে ফুলগুলো
আপনি
ও অসুবিধা
থাকে,
পড়বেন, তিন অসুবিধা।
নেই, দাও।
না উঠে অসুবিধা হবে না, না না উঠে যাবো
আমি দিচ্ছি দিচ্ছি। ওরে বাবা, কে কার হাত ধরবে?
না। আমি আগে মানে খুব ভালো খেলতাম, এখন আর এখন আর পারি না, তাই এখন শারীরিক কারণে পারি না।
আচ্ছা, আস্তে আস্তে।
আর আমি আগে গা ওই গাদি খেলতাম,
আমি আমি খেললে আমি কোনোদিনও প্রাইজ ছাড়া কোনোদিনও বাড়ি আসতাম না। তিনটে খেললে তিনটেই।
তাহলে
ডাঙ্গুলি খেলতাম, গাদি খেলতাম, গুলি খেলতাম,
ওগুলো তো আমি গাছেই থাকতাম এবং মানে আমি আম খেয়ে, আমের সময় আম খেয়েই বেঁচে থাকতাম।
আর আম চুরি করতাম,
চোর চোর চোর।
কারণ গাছ ছিল না তো নিজেদের,
ওই জায়গায় বসো বা এদিকে বসো,
ওখানে আম চুরি করতাম।
আমি খেয়াল করিনি কাকিমা ওখান থেকে চোর চোর হয়ে গেল। কি
কি হয়েছে জানো, বাড়িতেও আনা যাবে না।
কি জ্বলছে
এইবার এক গাছে আম পেরেছি এক বস্তা, পেরে কি করবো, ও আরেকটা আছে, ঝড়ে একদিন আম পেরে আম গাছে উঠেছি বুঝলে, ঝড়ে
এই ছাতাটা না আর কি কেউ যাবে?
জানিস বাজারে
ঝড়ে আম পাড়ার সুবিধা। হ্যাঁ, আম গাছে উঠেছি,
বাচ্চা না,
এই না, এইটা বেরোচ্ছে কাটা
দুই গামছায় দুই দিকে গিট দিয়া
পাওয়া যায়
এইখানটায় না।
এদিকে আম ভর্তি করেছি, এদিকে ভর্তি করেছি।
ভালো।
হ্যাঁ, আসলে কি হয়, ছাতাগুলো না ধোয়া হয়,
এখন ওই বাড়ির মেয়েটা আম গাছতলায় আম কুড়াচ্ছে, আমি কি করে নামবো বলো তো,
বৃষ্টিও খেতে পারিনি।
ভেতরটায় জল ঢুকে যায়।
এটা তো একটা সিনেমার মতো হচ্ছে।
বলো?
ফুল মাখা খায় আমার না
সিনেমার থেকে ওপরে।
হুম,
এবার মাথায় বুদ্ধি খাটালাম, একটা আম নিলাম, নিয়ে মারলাম
ও কেউ
তোমার পায়ে রোদ লাগছে এখন?
জোরে ওর পিঠে, উড়ি বাবারে উড়ি বাবারে করে পালালো।
হ্যাঁ,
আমি সেই ফাঁকে নেমে চলে আসলাম।
ও ও মনে করছে গাছ থেকে আম পড়েছে।
গাছ থেকে মাথায় জোরে পড়েছে ঝড়ে, আমি সেই ফাঁকে নেমে পালিয়ে চলে আসলাম।
বুদ্ধি থাকলে অনেক কিছু হয়।
দেখো
ওদিকে সৌরভ দিদুনের সঙ্গে কি হচ্ছে?
কি বুদ্ধি করে দিলাম।
দিদুন নাতির ইয়ে হচ্ছে প্রাইভেট টক,
হাতটা ছিঁড়ে গেছে।
প্রাইভেট টক হচ্ছে।
আমার বিচ্ছু নাতি তাই বলছি।
তাহলে আসি দিদি,
হ্যাঁ আবার আসবে, আবার আসবেন।
তাহলে তুমি তোমার জায়গায় যাও, তাহলে আমি ধরে রাখি, তাহলে তুমি
কোথায় বলবো?
হ্যাঁ, ওই জন্য তো দেরি করা।
কাকু কি বলছে দেখো।
কাকু কি বলছেন?
কাকু বলছে যে মালিক কোথায়, মালিকের পারমিশন ছাড়া যেতে পারবো না।
কাকু? মালিক তো উপরে।
মালিক উপরওয়ালা।
ওই দেখো পলাশ কি সুন্দর উঠলো, আমার ওইটা হামা দিয়ে উপরে ঘষে কচ্ছপের।
তাহলে আর ছেলে আর মা হলো কেন?
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
ডিফারেন্সটা দেখবেন তো,
আরে পা ভেঙে গেছে তিনবার,
ষাট চল্লিশ।
ষাট এখনো হয়নি।
না না, আমার কাকিমার বয়স বেশি না।
না না, সব বলাই যাবে না, কুই বায়ো কি তাই।
না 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 না, বার্থ সার্টিফিকেট দিয়ে চাকরিতে ঢুকতে হয়।
হ্যাঁ, সেটা আমরা আমরা
হ্যাঁ,
ওরা সার্টিফিকেট দিয়ে ও ঠিক সময়ে বাড়ি পাঠিয়ে দেবে।
চাকরি ঢুকেছি অনেক লোক, আমাদের চার বছর করে কমানো আছে।
কাকিমা সৌরভের সৌরভের পাশে একদম ঠিক একই লাগছে না, এক
আমার চার বছর কমানো আছে সার্ভিসে।
একই লাগছে। বায়ো কি তাই ও সৌরভ কত দশ, আর ও হচ্ছে বায়ো কি তাই
বয়সই লাগছে।
সৌরভ এখনো হয়নি, ন বছরও হয়নি।
ও।
হ্যাঁ, বাড়ালে হবে না। Eight plus, eight plus,
eight plus বাড়ালে হবে না।
এখনো নয় পূর্ণ হয়নি।
নয় পূর্ণ হবে এখন এই চব্বিশে নভেম্বরে।
না না, সে তো সৌরভ, কিন্তু কাকি
হ্যাঁ,
তবে
কাকিমা হচ্ছে
ফেলিয়ে আমায় নদীর কূলে কান্দি বসে দয়াল তোমার ভরসায়,
পরে যে বের করাটা, ওটা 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 কি করে না, খালি সোজা করে রাখলে ওই যে টানা হিচড়া করলে হবে না।
আমি কাঙাল বলে এই অভাগায় দিও না ফিরাইয়া রে।
ধরে রাখাটাই তো অনেকে জানে না, টান টানতে গেলেই হবে কি, মানে ও তো ঘুরছে, ওটাকে গায়ে রোদ লাগছে কেন?
আমি কাঙাল বলে এই অভাগায় দিও না ফিরাইয়া রে। ওরে আমার জীবন নদীর নায়া রে,
আবার কোথায় গেল এখানে?
বেঁধেছি সেই না ভরে দয়াল ধরনের ধুলে, খেলা করে বেলা গেছে দয়াল তোমারে ভুলে।
তো আমরা এক্ষুনি আসছি।
এখন দিনের শেষে নদীর কূলে আমি রয়েছি দাঁড়াইয়া রে। এখন দিনের শেষে নদীর কূলে আমি রয়েছি দাঁড়াইয়া রে। ওরে আমার জীবন নদীর নায়া রে। কি ভাইপো, সব ঠিক আছে?
তোমরা গেইলে কি আসিবেন ওমর মাউত বন্ধুরে। একটা ভূপেন হাজারিকার গান শোনালেন না কাকু, শুধু বিজয় সরকারই আপনি মজে থাকলেন।
উনি বিজয় সরকার পারেন, উনি বিজয় সরকার পারেন।
আচ্ছা, দড়িটা উঠে আসবে না?
আসছে সুস্মিতা আসছে।
এই পাশে চলো, এখানে হাওয়া ছাতা।
শেষমেশ কিন্তু সিদ্ধান্ত হলো আমি যাবো বললাম, সঙ্গে সঙ্গে সৌরভ বলছে আমিও যাবো, কাকিমা বলছে আমি কেন বাদ থাকি।
তা সৌরভের বললাম, সৌরভের বললাম থাক, তা সৌরভ তো থাকলো না।
কেন আমি যে বললাম যে কাকিমা এবার গড়াবে, সেটা বিশ্বাস হলো না আমার কথা, মানে মুখ দিয়ে যা বেরো বেরোবে।
এই আসতে।
এই নড়ছে কেন?
ও
নড়ো।
এইবার তো উঠতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এবার পা তুললেই হয়ে যাবে।
পা দুটো তুলে দাও সুস্মিতা, ধরে।
এই আমি উঠে দাঁড়াতে পারবো না।
হ্যাঁ
এ আমি উঠে দাঁড়াতে পারবো না, তুমি আগে ওঠো, তুমি আগে ওঠো, এ তুমি আগে ওঠো,
না না, শেষ শেষ।
এই
তুমি আগে ওঠো।
দেখে নে, ধরে নে।
এই উঠতে পারবে না মানে দেখি।
দাঁড়াও, টান দেবে না, পায়ে ব্যথা কিন্তু।
না না টান দেবো না। আর তুমি আবার উঠছো কেন? কাকিমা উঠেনি।
ওরে গরম, বাবারে, ওরে বাবারে,
তো নৌকা আস্তে আস্তে, কিচ্ছু হবে না, আপনি পড়বেন না।
হাঁটু ব্যথা তো তাই খুব কষ্ট।
আমাকে ধরুন না, ছাতা আমি তো নিতে পারি।
আরে দাঁড়াও, ছাতাটা নেই। ও চলো।
আস্তে, ওই গ্রাফি আছে, পায়ে লাগবে, পায়ে
গ্রাফি আছে
দেখবেন
লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানি জানি
দেখবেন।
হ্যাঁ, আস্তে আস্তে।
জানি জানি জানি।
কিন্তু সাথী যোগ হলো,
আমরা বিজয় বাবুকে
সাথী যোগ।
এদের যাওয়াটা আনন্দদায়ক হলো।
দিতে যাচ্ছি, ছাড়তে যাচ্ছি।
মানে এটা কপাল কিন্তু কার সঙ্গে কে যায়।
আমি কিন্তু তখনই বলেছিলাম যে আপনি চলুন আমার সঙ্গে, আবার ফেরত চলুন।
আসবো, হ্যাঁ ফিরত বলেছি আমার মেয়েরও তো তখন ক্যামেরায় ছিলাম কি মেয়েকে পরে বলেছি।
ভরসা পাইনি, আমি যাচ্ছি তো।
না না,
এইবার মাঝি ভাইরে করছি, কারণ মাঝি ভাই তো
হ্যাঁ,
আচ্ছা ছায়া পাওয়া যাবে
দরকার।
হ্যাঁ, ওইখানটায়
না? না এইখানে আছে।
ও ছায়া যখন বোট যাবে ওই তখন
যে যেদিকে ছায়া আছে ছায়াটা ঘুরে যাবে, কারণ বোটটা এদিকে ঘুরে যাবে।
বোটটা যখন চলবে তারপরে
বালতিটা সরলে আমি একটু
সরা, কেমন লাগছে?
এই জায়গাটা আবার জলটা
আচ্ছা
এই তো নদীতে ঢুকলেই হাওয়াটা আসে।
রোল লাগবে না, কেমন লাগছে?
ওখানটা হাওয়া নেই, এখানটা হাওয়া আছে।
তোমার খুশি যেখানে তুমি সেখানে বসো, যাও।
আমি মোবাইল আনলাম না, মোবাইল আনলাম না।
কি হলো যাচ্ছিল তো গাছের ডালটা ধরে টান, তাহলে গাছের ডালটা ধরে টানতে পারবি?
কেন মোবাইল কি হবে?
মোবাইলটাই আরে আমি না এমনি এমনি ভিডিও তো এটাই আছে,
ভিডিও?
তাহলে এইটা ধরে টানতে হবে।
কারোর সঙ্গে কথা বলা টলা
ও তো ও তো যায়, ওটা ঠিক
এ মেশিনের ধারে যাস না,
পরে, মেয়েদের সঙ্গে এই দেখ
মেশিনের দিকটাই তো যায় ও।
তাহলে ওই ধারটা দে মাছটা।
যাচ্ছি।
ওইদিকে যাওয়ার কারণ আছে, ওই এটা ধরবে,
সেটাই তো বলি,
ও না রোদে যাস না, রোদে যাস না, পরে ধরিস।
ও চালাবে, তাই জন্য ওইদিকে যাচ্ছে।
ও না রোদে যাস না, তুই গেলে কষ্ট হবে।
না বাবু একদম না।
গাছের গায়ে যায়, গায়ে গাছের গায়ের উপর দিয়ে যাবে,
এ ওদিকে একটু লগি মারতো হালকা,
তুমি রোদে যেও না, বিকেলে যাবে, সকালে যাবে, তুমি শীতকালে যাবে।
হালকা লগি মার।
এ শোনা, এদিকে আমার ধারে, আমার ধারে না বলে যাবো না বলে এক্ষুনি আবার নামে যাবো।
এমা ওই দাদা রোদে গেল কেন?
আমার ধারে, আমার ধারে।
নিয়ে রেখে যাবে।
রিয়ার মাঝি রে,
কাকু গান ধরলেই কাকিমা অন্যদিক ফিরলে হবে না।
ওরে মাঝি পার করো আমার।
ও তাহলে দুঃখের গান আমার ভালো লাগে, আমি আনন্দ থাকি।
হ্যাঁ, দুঃখের গান করলে ভালো লাগে।
এই আমি দুঃখের গান ভালোবাসি ছোট,
আচ্ছা গানটা কি খারাপ?
না,
না,
খারাপ কে বলেছে?
সবাই বেদনা চাইছে না, চাইছে একটু খুশির গান।
সে তো খুশির গান তো। অকুল দরিয়ার মাঝি ছাড়া আর কে আছে?
যাদের জীবনে খুশি ভরা তারা খুশির গান।
এ মাঝি ছাড়া আর কেউ আছে?
খুশি কেউ দেবে না, খুশি নিজেকে খুঁজে নিতে হয়, কেউ কাউকে দেবে না।
অকুল দরিয়ার মাঝি ছাড়া আর কেউ আছে?
হয় না,
হ্যাঁ পলাশ, সেই একজনই আছে।
চলতে গেলে সব নিয়ে চলতে হবে।
কুল দরিয়ার মাঝে আমার ভাঙা নাও রে মাঝি বাইয়া যাও।
অকুল সে তো আছে, সে বিনা তো কিছুই চলা যাবে না।
দুঃখ তো কেউ চায় না।
কি না এই হ্যালো, হ্যাঁ জয়দেব বল।
কাকিমা কি করছে?
হ্যাঁ
জলে হাত দিচ্ছে।
নামবো না।
না না নামার দরকার নেমে কি করবে?
ওইখান থেকে তাও ও ধরে না, কালকে নামিয়ে দিত, এইটা চিন্তা করছি যাওয়ার সময় হয়ে যাবে, এখন আর না।
ও ঠিক আছে, আর না এটাই এটাই আসছেন অনেকটাই দেখলেন,
না না, এখান থেকে এখান থেকেই যে মানে জানাচ্ছি।
এটা এটাই কজন পায়।
দেখে সবাই মিলে আসা।
এখানে এখানে দেখা হবে।
আমি আসবো বললাম, তারপরে সৌরভ, তারপরে কাকিমা, তাহলে কালকে আসবো।
আমি তো ওকে নিয়ে বাড়ি খাচ্ছি।
আমি তো আমি ওখান থেকে টাটা করে দিলাম, বিদায় করে দিলাম, তারপরে আবার এই পথ।
ভাবলাম যে সুস্মিতা যখন যাবে ঠিক এইবার কাকিমা বায়নাটা
কি এরা যাবে নাকি আবার?
না না
না,
ধরবে, আমিও যাবো।
আমি বায়না ধরিনি, সৌরভ ধরলো তাই।
এরা ওইটাই যাবে না?
হ্যাঁ
আমার নৌকায় ওঠার ইচ্ছা
এখানে
এটা তো প্রাইভেট
থাকলো, আমার মনে ইচ্ছা হলো অন্য গাড়িওয়ালারা ট্রাই করে তো, নৌকা বলে আমি ইচ্ছাটা প্রকাশ করি।
বাঁশ টাস কিছু একটা দিয়ে করো।
হবে না, তুমি আস্তে করে হালকা পা দিলেও হবে।
এই দাঁড়া, ওইখান থেকে ওইটা ধর, ওইটা ধর, ওইটা ধর, এটা দড়িটা ধর।
লেখা আছে কি দেখ, সুইগি না জোম্যাটো এদিকে কি আছে।
হয়ে গেছে।
টাটা কাকু, আবার
হুম।
উঠে আয়, উঠে আয়, ছাতা মাথায় উঠে আয়।
ফিরলে হতো মনে হয়।
বড় আশায় ঘর বা দিলাম আমি তোর শহরে রে, হরে আমার সেই ঘরে ভাঙন লেগে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কিন্তু সরছে, ও সরছে কিন্তু।
ও দাদা,
চর। সেই চরেতে বাঁধলেন বাসর
গলা ছেড়ে কাকা গান ধরেছেন।
ছাতাটা ব্যাক করে দে, হাতটা ধরি, ছাতা দে, হাত ধরি।
ঘর, বাসনা আমার ভেসে গেল গেল দিন কয়েক পর, পুরানো সেই ঘরে আমার ভাঙন লেগে গেল।
হ্যাঁ, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে। ভালো থেকো আঙ্কেল, দাদা ভালো থাকবেন।
কাকিমা
আপনি তো আসছেন একদম,
হ্যাঁ,
চলছি ভাই,
হ্যাঁ হ্যাঁ, সবাই পৌঁছে ফোন করবেন,
টাটা।
একদম একদম একদম।
বাড়িতে পৌঁছে ফোন করবেন।
কি বাবা, অনেক কষ্ট দিলাম,
ওখান থেকে ছাড়ছিলাম তখন যেটা হচ্ছিল, ঠিক এখানে এসে আবার সেইটা হচ্ছে। মানে যতক্ষণ বোটে আসলাম ভাবলাম একসঙ্গেই তো আছি, কিন্তু সত্যি একটা ভীষণ খারাপ লাগার ব্যাপার। আবার কালকে কাকিমাকে ছাড়বো, কালকে না, কালকে কালকে না,
কাকিমাকে ছাড়বো না, কাকিমাকে ছাড়া নেই।
তোমার সঙ্গে নিয়ে যাবো।
কালকে কোনো ব্যাপার নেই।
গরম করে না মনা, কালকে যেরকম জোয়ার, তোমার বাবা মা কিভাবে পৌঁছে দেবে আমি জানি না। আমার বাড়ি কোথায় জানো তো?
বলাই ওইভাবে বাইরে ফেলে পিছন বাই দিয়ে দে,
ও রোজ সন্ধ্যাবেলায় আবার গাড়ি পাওয়া যায় না।
হ্যাঁ পেছনে,
এইদিকে এইদিকে, হ্যাঁ ওই একইভাবে যেন যায়।
হুম,
আস্তে করে উঠে যাও, বোট চলে যায়, বিয়ারে জোরে দিতে হবে না।
না না সে হোক না, না না আমি আস্তে করে ঠেলেই উঠে যাব।
ওই হুলটা রয়েছে নাকি ওখানে লোহাটা, সাবধান।
ওটা গেরাপি, ওটা নোংরা,
নোঙর, নোঙরই জানি।
আমরা গেরাপি বলি।
আমরা একটু কষ্ট কষ্ট অন্য অন্য শুনি, যেটা বলে পরিচিত।
ঠিক আছে, তুমি ছায়া এসো, ছায়া এসো, অসুস্থ করো।
এই সৌরভ আয় না, আয় না, শরীর খারাপ হবে।
এখন চারিদিকে চারিদিকে এখন জ্বর টর হচ্ছে।
আয়, শরীর খারাপ হবে, অত তেতে পুড়ে কি, এখনো তো সামনে ভবিষ্যৎ অনেক।
আরে বাবা, শীতকালটা আসলে ছায়া, তখন তোমাকে মাঝে তো তোমাকেই করতে হবে। আমার খুব অসুবিধা হয়, এই ছুটে গিয়ে হ্যান্ডেল ধরতে হয়।
সৌরভ মাঝি তো এমনি হবে।
চলো আমরা এবারে ফাঁকা তরি নিয়ে চলে যাই।
সৌরভ বাইরে লেখাপড়া শিখে ভালো।
আহ তা ঠিক আছে, ওটাও ঠিক কাজ করে।
ধরো তুমি ধরো,
আরে ওই মুখটা
ওরে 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 ও ঠাকুর ও ঠাকুর,
ভিতরেটা দিলে তো না।
বাস।
ওই দাদা মানে
ঘুরি দে ঘুরি দে ঘুরি দে ঘুরি দে।
হ্যাঁ গেছে গেছে না,
নেমে ওই দিক গেছে তো।
না না ঠিক আছে, আমি ওটাই।
ও ঠিক আছে ঠিক আছে। না না এখানে কন্ট্রোলিং করার লোক দুই দিকেই সমান দরকার, আর অসুবিধা নেই।
আ লাগবে না লাগবে।
না না বোটের হাইটটা একটু বেশি তো, হাতে পাবে না তো আর, ওই বুঝে যাবে ধাক্কা লেগে গেলে বাই চান্স।
হ্যাঁ
এ আমাকে মনে হয় এই সারে না। হ্যাঁ আমরা আগের দিন ভুল করলাম, ঢুকে গেছে পুরো।
একদম একদম।
সেটা থাক, আসলে আমরা সবাই নতুন।
হ্যাঁ আস্তে আস্তে,
কাকিমার আর কোনো সমস্যা নেই, একদম উপরে উঠে এসছে না বোট, আরো জোয়ার বেড়েছে।
একদম উপরে, জাস্ট এক পা নামালেই।
এই যে সুস্মিতা,
হ্যাঁ
আয় সুস্মিতা ধরো ধরো, আমি আছি।
ধরতে হবে, দাঁড়াও,
একজন আছে,
মাথার দিকে একটু পা না দিয়ে পাটা নিচে দেন, এই হয়ে গেছে,
ছেলে মেয়ে সবাই আছে।
আর কে ধরে?
আর কোনো
সৌরভ চলো ছাতা খুলি, দাঁড়াও।
এমনি তো এটা বানা, এমনি তো এটা বানা দরকার।
ওরে বাবা রে, তোমার চালানো তো, তোমার চালানো, তোমার ভাগ্য কত বলো, তোমার চালানো।
সৌরভ চালিয়ে নিয়ে আসছে ওরা ক্রেডিট।
না সে থেকে ফোনটা ওই নিয়ে এসছে,
হ্যাঁ ও চালিয়ে নিয়ে এসছে।
চলো
ও এখন বুঝতে পেরেছে কোন সাইডে দিলে কোন সাইডে যায়, ওটা পুরো।
ওদিকে তো কাকিমারা চলে গেল, সকালবেলা ছেড়ে আসলাম, তারপর দুপুরবেলা অসহ্য গরম কাটলো, বেশ ভালোই গরম দিয়েছে না। এবারে বিকালবেলা আমরা বসছি, আর কাকিমা, এই কাকিমা নিয়ে এসেছিল কটবেল, তো এখন সেটা মাখা করবো। কি হচ্ছে, বাবান এসে গেছে এদিকে। ও বাবান, বেল খাবে তো?
হ্যাঁ খা।
বাবানকে বিস্কিট দাও,
পড়ে যাবি
পড়ে যাবে। ওখানে এটা একটু ধরো।
এত ঠান্ডা কেন? এত ঠান্ডা কেন বিস্কুটটা?
ও ওই ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিল বিস্কুটের প্যাকেট ধরে,
তোরা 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 একটা ফ্রিজে গেলেছে নাকি?
ফ্রিজে একটা কিনেছিলাম। আর এই বেল কাকিমা নিয়ে এসছে কালকে, তো সে আর খাওয়া হয়নি, এখন এই ধুয়ে নিয়ে আর ফাটিয়ে নিয়েছি। আর থালার মধ্যে এখানে লঙ্কা, নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো সব নিয়ে মোটামুটি বসে পড়েছি।
না, পড়ে যাবি।
এখন ফাটিয়েছি, তো কোনটা কি ভালো মন্দ এখন দেখার বিষয়।
সেদিনকে একটা বড় কদল মাখিয়ে নিয়ে মেয়ের বাড়ি গেছিলাম, মেয়ে বলছে ভালো না খোলার গায়ে আনছে, এই এখন সিজন আসেনি, সবাই দিচ্ছে।
সৌরভ খাবি?
আমি বললাম ভালো দেখে দিয়ে,
না, এইটা তো বেশ ভালো, গন্ধটাও ভালো, বা বেল দেখাচ্ছে ভালো।
সেটা অত ভালো ছিল না, ওদেরই বাড়ির সামনে থেকে। আমি বললাম আজকে নিয়ে যাচ্ছি, কাল সকালে কিন্তু আবার আসবো, বলবো ভালো না হলে।
কাকিমা, এই মালাই করে খাওয়ার মজাই কিন্তু আলাদা।
হুম, মালাই করে দেয় না তো।
সৌরভ নে,
আসছি।
এটা কি কাকিমাদের বাড়ির গাছে?
এই জল খাবো।
না না, ট্রেনে বনগাঁ লোকালে।
ট্রেনের গাছে, বনগাঁ লোকালের গাছ।
বনগাঁ আমার আমার গাছ নেই
নেবে তো?
পরে
একটা, ওই এমনি বেল গাছ বাচ্চা এমনি হয়।
পরে মানে ওই হয়ে গেছে।
আমি একটু বেরোচ্ছি,
না না, আরে খেয়ে যাও, খেয়ে পরে আর হয় না এগুলো।
ঠিক আছে? আপনারা খান, আপনারা সকলে গল্প গুজব করুন, ভালো থাকুন। আপনি সময় মতো পড়তে যাবেন, ঠিক আছে?
সাবধানে আসুন, টাটা। এই বাবা নিবি না?
এ বাবা দারুণ হয়েছে।
কেন বেল খা বাবান? এই এখানে গাছ আছে, ফুল গাছ
আচ্ছা সন্ধ্যা খেয়েছো, দারুণ হয়েছে।
এই খা।
আছে, উপরে উঠ, উপরে উঠ। এর উপর থেকে নিচে নামবি না, ফুল গাছ আছে।
বাজারের মাখানো আমি এরকম ভালো খাইনি এদিন।
এই সুস্মিতা, আমি একটু বেরোলাম।
হুম এসো।
এদিন বাজার থেকে মাখিয়ে দিয়েছিল না, আমি কাসন দিতে বারণ করি সব জায়গায় সব কিছুতে, তাই ভালো খাইনি, ভালো খাইনি।
হুম বেশি মশলা টশলা আমার অত ভালো লাগে না। এই যেগুলো দিয়েছি,
হুম,
বেল তো কাকিমা চারটে এনেছিল, প্রথমেই একটা ফেলেছি আর একটা পরে এই ভাঙার সময় বাদ দিয়েছি, দুটো বেল মাখা হয়েছে।
আমার খিদে পেয়েছে,
একটুখানি
যা হয়ে যায় তো আমার কম লোক তো
আমার খিদে পেয়েছে,
খাবে না,
আছে।
আমার খিদে পেয়েছে। আমার বাড়ি থেকে কিচ্ছু খেয়েছি।
এই আমরা দুজন বসে খাচ্ছি, কাকিমারা সবাই থাকলে কত মজা হতো। কালকে বিকালটা যেমন যাচ্ছিল, তো কি করা যাবে, এই চলবে।
দেখবে তো, দেখে আফসোস করবে
সবাই ব্যস্ত, আফসোস করেও আর কে কি করবে। কালকে কি আর আপনাকে আমি ধরে রাখতে পারবো?
ওই জিনিস।
কাল বিকালে, আগামীকাল বিকালে দেখা যাচ্ছে আমি অন্য কিছু করছি, তখন মনে করছি কাকিমাটা যা ছিল কালকে বিকালে এই করছিলাম, এই মনে করা ছাড়া আর কিছু না।
না না, তুমি রেস্ট নেবে।
কাকিমা ভেবেই নিয়েছে যে কাকিমা বলতে চাইছে যে আমি চলে গেলে তুমি রেস্ট নেবে, আর কোনো।
না না, নাও, সেটা চাই।
তো আজকে পর্বটা এখানেই শেষ করব, সন্ধ্যাও হয়ে আসছে আস্তে আস্তে, আর কাকিমা আমরা একসঙ্গে আছি।
কদবেলের সিজন না, তাও এখন ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আপনাদের সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।